I'm <laughs>

এই গাও গালের সবার হইছে ওই হঠাৎ কইরে দুই আহাক জনের বাকি আছে দাইমা ও তোমার হয়েছে আমার হয়েছে এমন কি এই তোর চৈত্র গুষ্টি সহ হয়েছে দাইমা ও তোমার কার সঙ্গে হয়েছে বলি আমার কার সঙ্গে হয়েছে ওই তো তোর দাদা কোনটা হাইরে জালাই বললাম রে একটু দেখাও না